1000 গাড়ি দেখবো, তারপরে এই গাড়িটা দেখবো ভাই, পছন্দ হবেই ভাই।
হবে গাড়ি।
চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ। আমি তিন তিন।
নিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
অনেকদিন পর আপনার কাছে একটা কম বাজেটে গাড়ি পাইলাম,
ভাই অনেক দিন পর কম বাজেটের গাড়ি এরকম নিশান সানি আমার কাছে একটা ছিল ভাই, 2009-এর গাড়ি সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছিল,
এত ফোন ভাই, আমার একটা নিশান সানি লাগবো, নিশান সানি লাগবো, অরিজিনাল কালার উপরে ভাই। তাই বহুত কষ্টে ভাই একটা গাড়ি মিলাইছি ভাই, তাও এটা আবার 2009-এরই ভাই।
আবার ভিতরে সিলভার হলো, ভিতরে বেস কালার।
বেস ইন্টেরিয়ার ভাই যা আছে ভাই সব অরিজিনাল অবস্থা আছে ভাই, এখন পর্যন্ত টাচ আপ হয় নাই ভাই।
ওকে,
তেল, তাও তেলের গাড়ি ভাই, তাও তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
তেলের গাড়ি এখনো অরিজিনালি তেলের গাড়ি। আচ্ছা, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন, বাকি কথা পরে বলি।
আমাদের অ্যাড্রেস হলো 7/6 700 road, Mohammadpur, Dhaka 12-7, Mohammadpur Iqbal road, Priyanka committee centre ঠিক পাশে গেলে, ঠিক গণভবন উল্টা পাশে।
চলুন আমরা
এদিকে আমাদের শোরুমের নাম হলো MRT vehicle mart.
MRT vehicle mart.
জি
আর বাইরে কিন্তু মানে আপনার সব বাজেটের গাড়ি মোটামুটি পাবেন। দেখা গেছে এক্সিও ফিল্ডারও বেশ কয়েকটা আছে, এক্সিও আছে, allion আছে, premio আছে, ওল্ড শেপ, নিউ শেপ।
মোটামুটি আছে, জি সবই আছে ভাই।
আজকের ভিডিওতে শুধুমাত্র আমরা নিশান সানি গাড়িটাই দেখাবো।
সানির দাম ভাই ওয়ান পিস, ওয়ান পিস ভাই।
ওকে ভাই আমাকে বলতেছে ভাই আগের নিশান সানিটা বিক্রি হয়ে গেছে, গাড়ি আর পাই না, এখন একটা পাইছে।
ভাই ওই আগের গাড়ির চেয়ে হাজার হাজার গুণে এই গাড়ি ভালো। আমি চ্যালেঞ্জ করলাম ভাই,
ওকে চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে স্টার্ট করি।
যে দেখুন গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, একদম গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট।
এটা সিসি কত ভাই?
সিসি 1300 ভাই, জি কম।
1300, তার মানে আপনার খরচও কম, তেলে চললো আপনি ভালো, মোটামুটি ভালো মাইলেজ পাবেন।
এটা মডেল হলো 2009, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2010-এ।
আচ্ছা, আর গাড়ি দেখেন প্রতিটা টায়ারের কন্ডিশন, সামনে এই পাশে হেডলাইট,
একেবারে লাইট যা আছে সব ভাই অরিজিনাল আছে ভাই, কালারটা অরিজিনাল ভাই একদম। এই যে তিন বডি ভাই, টাচ আপ আমি ভাই আইনা এন বন্ধু ওয়াশ পলিশও করি না ভাই, আমি তো টাচ আপ তো দূরের কথা, যা আছে সব অরিজিনাল আছে ভাই, কোনো কাজ করি নাই আমি,
কালারটা টাচ আপ হয়েছে ভাই, মানে আপনি আনার পর কোনো কাজ করেন না। আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
একদম 100% অরিজিনাল
বডিটা দেখেন, নিশান সানি গাড়িগুলো কিন্তু কম বাজেটের সুন্দর একটা গাড়ি।
একদম ভাই। বডি চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ। আমি তিন তিন
ওকে, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ফুল লাইট বেজ ইন্টেরিয়র এবং কি হিউজ স্পেস। দেখেন আপনার সিলিংটাও ফ্রেশ আছে। আপনার সাধারণত হেড স্পেস বলি, লেগ স্পেস বলি, এটা কিন্তু আপনার ডাবল এয়ার ব্যাগ প্লাস আপনি অল অপশন অটো, সিসি 1300।
সিসি 1300,
আমরা একটু পিছনের ডোরটাগুলো দেখাই। আর বেজ ইন্টেরিয়র গাড়িগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে।
সুন্দর লাগে কাপড়টা সহকারে ভাই,
আর দেখেন এখানে কাপ হোল্ডার আছে, আর কত ভিআইপি সিস্টেম, মানে নিশান ব্লু বার্ডের মতো
একদম যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল।
তেলের গাড়ি।
তেলের গাড়ি ভাই,
আর একটা সময় দেখতাম নিশান সানির গাড়ির প্রতি মানুষের যেরকম একটা অনীহা ছিল, এখন বর্তমানে কিন্তু মানুষ নিশান সানি গাড়িগুলো ব্যবহার করছে।
জি
এই গাড়িগুলো পার্টসও আগের থেকে অ্যাভেলেবেল হয়ে গেছে।
এই যে ভাই 100% তেলের গাড়ি,
গাড়ির এমনিতে এসি, ইঞ্জিন, গিয়ার, গাড়ির সব কিছু ওকে আছে।
সব অল অপশন একদম 100% ঠিক আছে ভাই।
আর এই পাশে বডিটা একটু দেখান ভাই,
এই যে ভাই
এটাও সেম টেম বডি।
সেই
আর টায়ারের কন্ডিশন যদি বলি, এমনকি ভাই চ্যালেঞ্জ করে বলতেছে যে আগের নিশান সানি যারা যারা দেখছেন ওটা থেকে এটা বেস্ট হবে।
একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, তার চেয়ে হাজার হাজার গুণে ভালো বাইক।
ওকে,
1000 গাড়ি দেখবো, তারপরে এই গাড়িটা দেখবো বাইক,
এই গাড়িটা পছন্দ হবে।
পছন্দ হবেই বাইক।
আচ্ছা, বাকিটুকু আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে আমি বলবো দেখেন, একটু টেস্ট ড্রাইভ দেন। যেহেতু একটা গাড়ি কিনবেন, 8-10টা গাড়ি দেখলে আপনারও একটু ধারণা বাড়বে। সো আমি পার্সোনালি রিকমেন্ড করবো আপনারা একটু এই গাড়িটা একটু এসে দেখতে পারেন। গাড়ির দেখেন সফট সিট কভার ইনস্টল করা আছে বেজের সাথে ম্যাচিং করে। গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখায় আসেন। এ হলো গাড়ির ইঞ্জিন রুম।
দেখেন ভাই,
দেখেন এই কালার, এই আপনার চেসিস কোডগুলো অনেক সময় দেখা যায় কোডগুলো মানে আপনার কালার করতে করতে কোডগুলো আর খুঁজেই পাওয়া যায় না।
জি জি একেবারে যা আছে ভাই সব কিছু অল অফ, মানে এটা ইএফআই ইঞ্জিন,
আর এটা তো ইএফআই ইঞ্জিন নাকি ভাই? আচ্ছা, ইঞ্জিন গিয়ারের কন্ডিশন স্মুথ ভালো আছে এখনো।
একদম ভালো বাইক, কোনো ত্রুটি নাই গাড়িতে। কি বললাম যে হাজারো এক পিস ভাই গাড়িটা।
একটু লাগিয়ে দেন ভাইয়া। আর গাড়িটা কি এমন যে আগে ভাই সিএনজি এলপিজি ছিল, পরে তেলে চলছে, এমন কোনো হিস্ট্রি আছে কিনা ভাইয়া?
এই গাড়ি আগে পরে সিএনজি বা এলপিজি 100% গ্যারান্টি দেবো। যদি কেউ প্রমাণ করতে পারে গাড়ি নেওয়ার পর তারপর এক মাস চালাইবো যে ভাই এটা সিএনজি ছিল, গাড়ি আমার রিটার্ন দিয়ে যাবে ভাই,
আচ্ছা, এই সেই সুযোগও আছে।
সেই সুযোগ আছে।
সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। এটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
এটা মডেল 2009, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2010-এ।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ির?
এই গাড়ির প্রাইস মাত্র 8,80,000 টাকা।
মডেলের চেয়েও দাম কম, 8,80,000 টাকায় নিশান সানি অসাধারণ গাড়িটা দেখতে পারেন।
মডেলের চেয়ে দাম কম, 8,80,000 টাকা
তবে প্রাইস কিন্তু আপনার ফিক্সড নয়, প্রাইস আস্কিং প্রাইস, আপনি আপনার স্বাধীনতা আছে, আপনি দাম বলার সেই সুযোগ আছে।
সুযোগ আছে।
গাড়ি দেখেন, চালান, 2-4-10 কিলো চালায়, তারপর ফাইনাল আলোচনা করেন। আমি পার্সোনালি বলবো আপনারা শোরুমে আসেন, গাড়িটা ভিজিট করেন, একটু চালান, তারপর ফাইনাল রেজাল্টটা পাবেন। সবাইকে ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো 7/6 7 শহীদ রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে গেলে, ঠিক গণভবনের উল্টা পাশে। আর আমাদের শোরুমের নাম হলো এ মার্ট টি ভেহিকেল মার্ট।
ধন্যবাদ মিজান ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।